আমি শাহিনা চলে এসেছি তোমাদের মাঝে একটা ফুলের ভিডিও নিয়ে, যেটা আমার বাসার ছাদে আমার হাজবেন্ড লাগিয়েছে। দেখতে খুব সুন্দর। প্রতিদিন একটা দুইটা কইরা ফুল ফোটে। সকালে দেখে চলে যাই অফিসে, বিকেলে এসে দেখি ফুলটা নাই। তোমরা বুঝতেই তো পারছো কেন নাই, কেন থাকে না। এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর স্মেল এই ফুলের। এই বেলি ফুল আমার ছোটবেলা থেকে খুব পছন্দ। যখন গাছে ফুলটা ফোটে না, আমার মনটা একদম কেড়ে নিয়ে যায় এই ফুলে। এত ভালো লাগে আমার মনটা খুব সত্যি একবার সুন্দর হয়ে যায়। মনটা যেন এত ভালো হয়ে যায় ফুলগুলা দেখলে, সরল হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন, আমি কিন্তু আমার ছাদের আমার হাজবেন্ড যে গাছগুলা লাগাইয়েছে, আমার সাথে প্রতিদিন ঝগড়া করে করে এগুলা কিন্তু কিনে এনে লাগিয়েছে। অনেকগুলি মরিচ গাছ আর একটা বেলি ফুল গাছ। একটা বেলি ফুল গাছে রোজ আমাকে ফুল দিচ্ছে, একটা কি দুইটা করে। আর প্রত্যেকটা ডানায় কিন্তু ছোট ছোট কলি এসেছে, যেটা আমি আপনাদের মাঝে আজকে সম্পূর্ণটা শেয়ার করব। একটু একটু করে এই ভিডিওগুলো কিন্তু আমি করে রেখেছি ফুলের। দেখবেন আজকে দুইটা, কালকে একটা, পরশুদিন এইরকম করে অনেকগুলা ফুল ফুটেছে, প্রায় ছয় সাতটা ফুল ফুটেছে, যেটা আজকে আমি পুরাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা হয়তো বুঝতে পারবেন। আর এই যে দেখেন মরিচ গাছগুলো, এই মরিচ গাছগুলো এত সুন্দর দেখতে লাগে। মানে আমি তো অনেক বছর পরে এইরকমভাবে আমার হাজবেন্ড আবার বাগান বানাইছে। যদিও আমাদের আগের বাসায় অনেকগুলা মরিচ গাছ, অনেক কিছু ফুলের গাছ, ফলের গাছ এগুলো লাগাইছিল, সেগুলো সব মরে গেছে। যেহেতু আমরা মাঝে মাঝে দূরে কোথাও যাই, গেলে তখন এইগুলা মরে যায়। এবার কি করবে আমি জানি না। আমরা যেহেতু টিকিট কনফার্ম করে ফেলেছি বাড়ি যাওয়ার, সেই তো আমরা কিন্তু চলে যাব। কিন্তু এই গাছে এইরকম মরিচ দেখেন, মাশাল্লাহ তোবারাকাল্লাহ, অনেক সুন্দর মরিচ ধরেছে কিন্তু প্রতিটা গাছে। আর কিছু মরিচ কিন্তু পেকেছে, যেটা আমরা এখনো তুলি নাই, হারভেস্ট করি নাই, তবে করব। দেখি আমার হাজবেন্ড কি বলে। ওনা ছিঁড়তে দেয় না, ওনা একটা মরিচ খেতেও দেয় না। এত ভালোবাসে গাছগুলারে, আমাদের থেকেও বেশি গাছগুলারে ভালোবাসে। আর এই যে এই যে কিছু কলমি গাছ লাগাইছি আমি, কলমি গাছগুলা কিন্তু হইছে দেখেন। কিন্তু তারপরও এখন না বাড়ি যাইতে এই গাছগুলার মায়ায় যাইতে ইচ্ছা করে না।
গেলেই কিন্তু এই গাছগুলো মরে যাবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার গাছের জন্য গাছগুলো যেন মরে না। আমাদের একটা পরিচিত লোক আছে, সম্পর্কে বাইগনা হয়, মামাকে বলেছি মামা যাতে প্রতিদিন এসে গাছে পানি দেয়। মামার জন্য আসলেই দোয়া করব, মামা যদি গাছগুলো বাঁচাইয়ে রাখতে পারে, প্রকৃতি বাঁচাইয়ে রাখতে পারে, আল্লাহও দোয়া দেয়। আর এই যে দেখেন বেগুন গাছটা, এই বেগুন গাছে কিন্তু একটা বেগুন বড় ছিল, ওটা কিন্তু আমার হাজবেন্ড আর আমার মেয়ে দুইজনে মিলে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলছে। আর বাকি বেগুনগুলো কিন্তু এভাবে রইছে, এগুলোও ধীরে ধীরে বড় হবে। এগুলো খুব কচি, কেবল এসেছে গাছে। এই গাছগুলা রেখে বাড়ি চলে যাব। বাড়ি যাইয়া বাড়ি থেকে এসে কি গাছগুলা পাবো কিনা জানি না। আর এরপরে দেখেন এই যে আমি উপর থেকে নিচের একটু ভিউ আপনাদের মাঝে শেয়ার করলাম। নিচের ভিউটা কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না দেখতে। আর যেহেতু প্রকৃতি পাতাগুলা নতুন এসেছে, প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলেন। আর এইগুলা উপর থেকে নিচের দিকে তাকাইলে একটু গ্রাম গ্রাম ফিল হয়। যদিও গ্রামে কাঁচা মাটি, এটা তো পাকা রাস্তায়, গাছগুলা খুব ভালো লাগে দেখতে। উপর থেকে নিচে কেমন দেখা যায় সেটাও আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র এইটা বলার জন্য যে আমরা টিকিট কনফার্ম করেছি, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আমি হয়তো আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি সব জায়গায় একটু করে গুল্লা দেবো। শ্বশুর বাড়ি না গেলেও নন্দের বাড়ি যাব। শ্বশুর বাড়ি গেলে হয়তো দেরি হয়ে যাবে, তাই নন্দের বাড়ি আছে কাছে, নন্দের বাড়ি যাব, যেখানে আমার শাশুড়ি অবস্থান করছে সেখানে যাব, শাশুড়ির সাথে দেখা করব, তারপরে দেন আমরা ঢাকা চলে আসব। এই তো আবার আমার ভিডিওর সাথে থাকলে আপনারা কিন্তু আমার লাইফে সব কিছু দেখতে পারবেন। শাহিনার লাইফে কি হচ্ছে, শাহিনা কি করতেছে, শাহিনাকে নিয়ে কার কার কৌতূহল, সবাই শাহিনার ভিডিওর দিকে নজর রাখেন, চোখ রাখেন, তাহলে দেখতে পারবেন। আর আমার পরাণের ভাই বোন, আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেটা দেখে সত্যি আমি খুব মুগ্ধ হয়ে যাই। দুই একজন আছে একটু অন্যরকম কটু কথা কয়ে কমেন্ট করে, ওগুলো আমি এখন আর গায়ে নিই না, কারণ আপনারাই কিন্তু এই কমেন্টের উত্তরগুলো দিয়ে দেন। অনেকেই কটু কথা কয়ে কমেন্ট করে, সেটার উত্তর আপনারাই দিয়ে দেন। আপনারাই অনেক অনেক পরাণের ভাই বোন আছেন কটু কথা কয়ে কমেন্ট করেন, আবার অনেক পরাণের ভাই বোন আছে আমাকে অনেক ভালোবাসে, তারা ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেয়। আর এই যে দেখেন, বলেছিলাম না ছয়টা সাতটা ফুল ফুটেছে, কিন্তু এখনো গাছ ভরা কিন্তু কলি আছে। একটা করে ফুল ফোটে, আমি গুনে গুনে ছয়টা সাতটা, ওই যে দেখেন প্রতিটা ডগায় কিন্তু কলি আছে। যদিও গাছটা আমার বেশি বড় না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এই ফুলগুলা। আমি জানি না আপনাদের কেমন লাগবে। আজকের ভিডিওটা একেবারে ছোট, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই যে যেখানে গেছেন ভালোভাবে পৌঁছাইতে পারেন, সবার জন্য এই দোয়া করব আমি সব সময়। আর আমি আবারও নতুন ভিডিও ছাড়বো, সেই ভিডিও দেখার জন্য আপনারা সবাই আমার ভিডিওতে আসবেন, আমাকে ভালো ভালো কমেন্ট করবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আর এই যে দেখেন আমি মাঝে মাঝে ছাদে গিয়ে আবার আইসে, এই যে দেখেন গায়ে বেগুনটা ছিঁড়ে ফেলছে আমার হাজবেন্ড আর আমার মেয়ে। আর আজকে আমি ঢেঁড়স রান্না করেছিলাম, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আজকের মেনু কিন্তু আমাদের ঢেঁড়স ভাজি, আর কিছুই কিন্তু না। আর যেহেতু আমি আমার বাবার বাড়ি যাব, টিকিট কনফার্ম হয়ে গেছে, মনে ভিতরে তো একটু শান্তি লাগতেছে, কিন্তু আবার ভয়ও লাগতেছে। তার কারণ আমরা মা মেয়ে দুইজনেই বমি করি, উপরে আল্লাহ জানি না আমাদের এবার কি হবে। তবে আপনারা সবাই দোয়া করবেন আমি যেন বমি না করি, আমার বেবিটাও যেন বমি না করে। আমার বেবি যদি বমি করে, আমি যদি বমি করি, তাহলে আমার হাজবেন্ড, ওরও তো বমি আসবে, আসবে না? ওর অবশ্য বমি আসে না, ও অনেক ভালো জার্নি করতে পারে। আর এই যে দেখতেই তো পাইছেন যে আমি বলেছি লাল মরিচগুলো আমরা এখনও হারভেস্ট করি নাই, তবে করব। আপনারা সবাই আমাদের জন্য, এই মরিচ গাছের জন্য দোয়া করবেন, গাছগুলো যেন আমি বাড়ি থেকে এসে আবার দেখতে পাই যে এরকমই সতেজ, তাজা এবং সুন্দর আছে। যদিও ফুলগুলা থাকে না, ফুলগুলা সন্ধ্যায় দেখে গেলে বা সকালে দেখে গেলে সন্ধ্যায় এসে দেখি ফুলগুলা নাই, খুব খারাপ লাগে তখন। তবে তারপরও কিন্তু আমরা কিছু বলি না, বিশেষ করে আমি কিছু বলি না, আমার হাজবেন্ডও কিছু বলে না। তবে আমার মেয়েটা বলে যে এগুলা তো থাকে না, তাই বাবা কেন টাকা খরচ করে এগুলা এগুলা আইনা লাগায়। যাই হোক, আমরা আসলে কি করব, যেহেতু বাড়াইটা বাড়িতে আমরা থাকি, আর আমরা তো আসলে বাড়ি বানাইতে পারবো না, যার ফলে বাড়াইটা বাড়িতেই আমাদের থাকতে হবে। আর এগুলো মেনে নিয়েই কিন্তু নিজেদের ভালো লাগাকে সামনে তুলে ধরতে হবে, নিয়ে আসতে হবে। আর এই গাছগুলো প্রতিটা গাছেই কিন্তু নতুন মরিচ হয়েছে এবং পুরানো কিছু ছিল। এখন দেখি আমার হাজবেন্ড এগুলো হারভেস্ট করে কিনা। যদি এগুলো হারভেস্ট করে তাহলে এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, দেন আমরা আমাদের বাড়ি যাব। আর তারপরে দেখা যাবে বাড়ি থেকে এসে গাছগুলো আমি এরকমভাবে পাই কিনা। আশা করতেছি যে গাছগুলো এরকমভাবে পাবো, এরকম সতেজ, তাজা এবং সুন্দর। গাছগুলোর জন্য আসলেই খুব খারাপ লাগতেছে। গাছগুলো আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য একটাই যে দেখেন আমাদের মন কিন্তু প্রকৃতির দিকেই, প্রকৃতির টান আমাদের মনের ভিতরে, কিন্তু কি করব, কিছু তো করার নাই, তাই না? যেহেতু ঢাকায় থাকতে হবে, সেহেতু ঢাকায় এখন এই গ্রামের ফিল নেওয়ার জন্যই কিন্তু আমরা এই মরিচের গাছ বা অন্যান্য গাছগুলা লাগিয়েছি। দেখতেই তো পাইছেন যে আসলে কত ফুল এসেছে গাছে। আমিও জানি যে এক সময় গাছগুলো মরে যাবে, তবে এখনই আমি চাচ্ছি না যে মরে যাক। আমি চাচ্ছি গাছের মরিচগুলো সব পাকুক, আমরা খাই, তারপর আরও কিছু মরিচ হোক, তারপরে যেন গাছটা মরে যায়। সবাই ভালো থাকবে, নতুন ভিডিওর অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।